আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব gavinate সাসপেনশন নিয়ে। এটা প্রস্তুত কারক ল্যাবএইড ফার্মা লিমিটেড। এটা জেনেরিক নাম sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. এটা 200 ml বোতলের দাম 300 টাকা করে, 100 ml বোতলের দাম 150 টাকা করে। নির্দেশনা, এটি কি জন্য gavinate syrup খাওয়া হয়? পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে, ব্যথা অস্বস্তি দূর করে, পাকস্থলী খাদ্য সামগ্রীর উপর একটি সুরক্ষান্তর তৈরি করে, বুক জ্বালাপোড়া প্রশমিত করে। ইহা gastric reflux, heartburn, gastric reflux সমন্বিত ফ্ল্যাটুলেন্স, গর্ভাবস্থা, হার্টবার্ন, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স উপসর্গে নির্দেশিত। ফার্মাকোলজি, ইহা সিস্টেমিক সার্কুলেশনের মাধ্যমে কাজ করে না। গ্রহণ করার পর এটি অতি দ্রুত পাকস্থলীর অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এবং অ্যালজিনিক অ্যাসিডের একটি জেল তৈরি করে, যার একটি নিরপেক্ষ পিএইচ থাকে এবং যা পাকস্থলী উপাদানের উপর ভেসে বেড়ায় এবং দ্রুত ও কার্যকরভাবে 4 ঘন্টা পর্যন্ত গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স প্রতিহত করে। গুরুতর ক্ষেত্রে এই জেলটি পাকস্থলীর উপাদানের চেয়ে অগ্রাধিকার ভিত্তিক রিফ্লাক্স হয়ে ইসোফেগাসের অভ্যন্তরে উপশমকারী প্রভাব বিস্তার করে। মাত্রা ও সেবনবিধি, প্রাপ্তবয়স্কদের জন্য 2 চামচ করে দিনে 3 বার ডাক্তারগণ দিয়ে থাকে। অবশ্যই খাবার পর খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, ঔষধের কাঙ্ক্ষিত ফলাফল প্রাপ্তির সাথে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া প্রদর্শিত হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, ফ্ল্যাটুলেন্স, পাকস্থলীর খিঁচুনি অথবা ঢেকুর তোলা। এই সকল ক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। গর্ভাবস্থায় 500 এর অধিক গর্ভবতী মহিলাদের ক্লিনিক্যালি গবেষণা ও বিপণন পরবর্তী প্রাচুর্য তথ্য উপাত্তের অভিজ্ঞতা নির্দেশ করে যে এই কার্যকরী উপাদানের ত্রুটি অথবা নবজাতক সম্পর্কিত বিষক্রিয়া নেই। সুতরাং চিকিৎসার প্রয়োজন পড়লে গর্ভাবস্থায় ওষুধ ব্যবহার করা যাবে। স্তন্যদানকালে চিকিৎসা গ্রহণকারী মায়েদের বুকের দুধ গ্রহণকৃত নবজাতকের ক্ষেত্রে এর কার্যকরী উপাদানের কোনো প্রতিক্রিয়া নেই। বুকের দুধ প্রদানকালে মায়েরা এই ওষুধ গ্রহণ বা ব্যবহার করতে পারবে। ফার্টিলিটি, চিকিৎসা পূর্ব গবেষণা প্রকাশিত হয়েছে যে বংশবৃদ্ধির উপর কোনো নেতিবাচক প্রভাব নেই। সংরক্ষণ, আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন, 30 ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন বা খাবেন। ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।